যে তিন সময়ে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ তিনটি সময়ে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবার তাগিদ দিয়েছেন। তিনটি সময় দোয়া করলে মহান আল্লাহ তাআলা তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না বা খুব কমই ফিরিয়ে দেন। হজরত সাহুল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না অথবা খুব কমই ফিরিয়ে দেওয়া হয়। তা হলো, এক, আজানের সময়ের দোয়া এবং দুই, যখন একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে। এই হাদিসের অপর এক মধ্যবর্তী বর্ণনাকারী হজরত মোসা ইবনু ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য সনদে রিজক ইবনু সাইদ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূত্রে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃষ্টির সময়ের দোয়াও কবুল হয়ে থাকে। সূত্র আবু দাউদ ও মিসকাত। উল্লিখিত হাদিসে দুটি বর্ণনায় মোট তিনটি সময়ের কথা এসেছে। তবে এই সময়গুলোর মধ্যে দুটি প্রায় প্রতিনিয়তই ঘটে থাকে। একটি হলো আজান আর দ্বিতীয়টি হলো বৃষ্টি। এই দুই সময় দোয়া করলে মহান আল্লাহ তাআলা বান্দার যে কোনো বৈধ দোয়াই কবুল করেন, এমনটি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং মুমিনের উচিত আজানের সময় এবং বৃষ্টির সময় আল্লাহর কাছে নিজের প্রয়োজন পূরণের জন্য বেশি বেশি দোয়া করা এবং হাদিসের উপর আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই সময় বেশি বেশি দোয়া ও আমল করার তৌফিক দান করুন।